মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে যদি আপনারা সুন্দর একটা রেস্টুরেন্ট ঘুরতে চান অথবা রিসোর্ট ঘুরতে চান, তাহলে অবশ্যই আপনাদের সেরা পছন্দ হওয়ার কথা এই বসন্ত বিলাস। বসন্ত বিলাস রেস্টুরেন্টটি এত সুন্দর, এত ভালো একটা জায়গা এবং যেটা নাকি খুব কম খরচে তারা আপনাদেরকে ঢোকার এবং দেখার সুযোগ করে দিচ্ছে। জনপ্রতি মাত্র 60 টাকা বাস ভাড়া দিয়ে আপনার ঢাকা থেকে নারায়ণগঞ্জ পৌঁছাতে পারেন এবং নারায়ণগঞ্জ আসার পর রিসোর্টে আসতে আর অটো ভাড়া 10 টাকা করে জনপ্রতি লাগবে। তো খুব অল্প খরচে আপনারা এই সুন্দর রিসোর্টটি দেখতে পারবেন, ঘুরতে পারবেন। রিসোর্টের প্রত্যেকটি জায়গা খুবই সুন্দর, ফটোজেনিক। আপনার ছুটির দিনে গেলে লাইভ মিউজিকও এনজয় করতে পারবেন। তার রেস্টুরেন্টটা ইনডোর আউটডোর দুইটাই আছে, তো খুবই ভালো একটা পরিবেশ। একটি কথা না বললেই নয়, যেহেতু খুব অল্প খরচে ঢুকতে পারে মানুষজন, তাই প্রচুর ক্রাউড হয়ে যায়। এত ক্রাউড সামাল দেওয়ার মতো রেস্টুরেন্টের ওইরকম স্টাফ এবং ক্যাপাবিলিটি নেই, যার কারণে অনেক সময় অনেক পরিমাণে ব্যাড রিভিউ আসে। তো এই জন্য আপনাদের একটা জিনিস মাথায় রাখা উচিত, সস্তায় যে জায়গায় যাবেন সেখানে কিছুটা পরিমাণ প্রবলেম এবং হ্যাসেলে আপনাদেরকে পড়তে হবে। আদারওয়াইজ আপনি যদি এটাকে কনসিডার করেন তাহলে কিন্তু আমি বলবো বসন্ত বিলাস রেস্টুরেন্টটি খুবই ভালো একটা জায়গা ঘোরার মতো। তো আমাদের খুব ভালো ভালো ছবি আসছিল এবং খুব ভালো ভিডিও করে নিলাম আমরা। এবং এই শেষে আমরা লাঞ্চ করতে চলে গিয়েছিলাম। আমরা নিয়েছিলাম তাদের সেট মেনু। আমার কাছে ভালো লেগেছে সত্যি কথা খাওয়া দাওয়াগুলো। তারা সেট মেনুতে অনেকগুলো ফুড দিচ্ছে, Thai soup, chicken curry, fried rice এবং চিকেন ফ্রাই, অন্থনও ছিল, তো ড্রিঙ্কসও ছিল। এই সব টাকা আপনাদের পার পার্সন 500 টাকা করে পড়েছে। সত্যিকার অর্থে আমার কাছে ভালো লেগেছিল, ভালো সময় কেটেছে। কম টাকায় আমি এর থেকে বেশি আশা করাটাই আমার বোকামি। সো আপনারা এরকম ভেবেই আসবেন, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। সো আজ এ পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।